উভয় পক্ষের মধ্যে খানিক সময়ের গুলিগালাজের পর গ্রেফতার উত্তর জেলার ত্রাস সৃষ্টিকারী ডাকাত নাজিম উদ্দিন। দীর্ঘ দশ বারো বছর ধরে উত্তর জেলা তথা ত্রিপুরার পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য আসামের বরাক উপত্যকায় ত্রাস সৃষ্টিকারী ডাকাত নাজিম উদ্দিন শনিবার ভোর রাতে পরস্পর খানিক সময়ের গোলাগুলির পর আটক পড়ে পুলিশের জালে। যদিও পুলিশ নাজিম উদ্দিন এবং তার সঙ্গীকে উদ্দেশ্য করে গোলাগুলি করেনি, অবশেষে পুলিশের জালে ধরা পড়ে নাজিম উদ্দিন নামে বিখ্যাত ডাকাত সর্দার। ঘটনার বিবরণে জানা যায়, কদমতলা থানাধীন ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের কুটুচান মিয়ার ছেলে তেত্রিশ বছরের নাজিম উদ্দিন দীর্ঘ দশ থেকে বারো বছর যাবৎ চুরি ডাকাতি করে চলছে বলে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। শুধুমাত্র উত্তর জেলা নয়, সারা রাজ্যে এমনকি পার্শ্ববর্তী রাজ্য আসামের বরাক উপত্যকায় একের পর এক ছোট বড় চুরি ডাকাতি সবকিছুর সাথে সে জড়িত বলে পুলিশ জানিয়েছে। স্বাভাবিকভাবে এবার বাগবাসা উত্তর গঙ্গানগর এলাকায় জনৈক ব্যবসায়ীর বাড়ির পাশে ডাকাতির পরিকল্পনা নিয়ে নাজিমুদ্দিন তার এক সঙ্গীকে নিয়ে অস্থায়ী আস্তানা গেড়েছিল। পুলিশ খবর পেয়ে তাদেরকে ধাওয়া করতে গেলে গাদা বন্দুক দিয়ে পুলিশের উপর আক্রমণ চালায় নাজিমুদ্দিন। পুলিশও শূন্যে গুলি করে এগিয়ে গেলে তারা পুলিশের জালে নিজেদেরকে আত্মসমর্পণ করে দিতে বাধ্য হয়। শনিবার ভোর ছয়টার দিকে পুলিশের জালে ধরা পড়লেও রবিবার দুপুর সোয়া বারোটা নাগাদ সাংবাদিকদের সম্মুখে তাকে আনা হয়। তাদের কাছ থেকে দুটি গাদা বন্দুক, দা এবং লক কাটার উদ্ধার হয়েছে। পাশাপাশি তাদের কাছ থেকে বেশ কিছু নেশাজাতীয় ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। Police super I P S Bhanupada Chakraborty জানিয়েছেন যে তারা দুজন ছিল, পুলিশের তোপের মুখে একজন পালিয়ে যায়। তাদের বিরুদ্ধে কুমারঘাট থানায় চার্জশিট রয়েছে। দুদিন ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে চিকিৎসার পর পাঁচ দিনের পুলিশ রিমান্ডে আনা হয়েছে নাজিম উদ্দিনকে। আরও জানা গেছে, এরা একটি বিশাল চক্রের সাথে জড়িত এবং ত্রিপুরাতে ছোট বড় চুরি ডাকাতি এইসব সংঘটিত করে বিমানে বেঙ্গালুরু চলে যেত, আবার নির্দিষ্ট সময়ে এসে চুরি ডাকাতি সংঘটিত করত। উল্লেখ্য, ইদানিং চুরি ডাকাতির কারণে ধর্মনগরবাসীর মধ্যে একটা ত্রাস সৃষ্টি হয়েছিল। এমনকি পাড়ায় পাড়ায় রাতে লোকেরা পাহারা দেওয়ার কাজ শুরু করেছিল। এখন নাজিমুদ্দিনের গ্রেফতারের পর কিছুটা চুরি ডাকাতি কমবে বলে আশা করছে পুলিশ প্রশাসন। তবে পাঁচ দিনের পুলিশ রিমান্ডে রেখে তাদের কাছ থেকে অনেক মূল্যবান তথ্য পুলিশের কাছে বেরিয়ে আসবে বলে আশা করা হচ্ছে। বিভিন্ন থানা থেকে তদন্তকারী দল আসছে নাজিম উদ্দিনকে জিজ্ঞাসাবাদের জন্য। এই ঘটনার পর নাজিম উদ্দিনের কোনো ধরনের ভয় ভীতি চোখে মুখে প্রদর্শিত হচ্ছে না, উল্টো পুলিশকে যখন তখন দেখে নেওয়ার হুমকি দিচ্ছে। নাজিম উদ্দিনের চালচলন ভাবসাব অনেকটা টিভির পর্দায় উঠে আসা পাকিস্তানি বা খালিস্তানি সন্ত্রাসবাদীদের মতো মনে হচ্ছে।
তো আপনারা জেনে সবাই খুশি হবেন যে ত্রিপুরার বিভিন্ন জায়গাতে চুরি এবং ডাকাতির ঘটনার সঙ্গে যুক্ত একজন কুখ্যাত ডাকাতকে আমরা উনত্রিশ তারিখ ভোরে বাগবাসা উত্তর গঙ্গানগরের ওরা ডাকাতি প্রিপারেশন করছিল একটা গ্রুপ, আমাদের কাছে আগাম খবর ছিল। তো পুলিশ যে সময় যায় তখন তারা আগ্নেয়াস্ত্র থেকে পুলিশের উপর ফায়ার করে, পুলিশও আত্মরক্ষাতে শূন্য গুলি করে। শেষ পর্যন্ত আমরা কুখ্যাত ডাকাত দলের সর্দার বলা যায় তাকে, যেটা সম্বন্ধে আপনারা সবাই অবগত আছেন। তার নাম হল নাজিম উদ্দিন, বাবার নাম কুটি চাঁদ মিয়া, বয়স তেত্রিশ, বাড়ি ফুলবাড়ি। তাকে আমরা হাতিয়ার সহকারে এবং ডাকাতির যে প্রিপারেশন করেছিল সেই প্রিপারেশনের আপনারা সামনে দেখেছেন যা যা ছিল, দা, বন্দুক এবং বাকি এই যে লক কাটার, এগুলি সহকারে আমরা তাকে ধরেছি। তো পালিয়ে যাওয়ার সময় সে সে তারপরে খুব দস্তাদস্তি করেছিল, একদিন তো পালিয়ে গেল গুলি করতে করতে। আশা করি ধর্মনগরবাসী একটু শান্তি পাবে, কারণ বিভিন্ন জায়গাতে ধর্মনগরবাসী রাত্রেবেলা জেগে জেগে পাহারা দিচ্ছিল এবং গতদিনও যে বাড়িতে ও ডাকাতির পরিকল্পনা নিয়েছিল, আমি বাড়ির মালিকের সঙ্গে কথাবার্তা বলেছি, তো সেদিন সে বাড়িতে ডাকাতি করেনি। তো তো ধর্মনগরে ছাড়াও কুমারঘাটেও একটা কেসে ওর নামে চার্জশিট হয়েছিল এবং সে স্বীকার করেছে। আগরতলাতে যে রিসেন্টলি যে দু তিনটা ডাকাতির ঘটনা হয়েছে, সে এবং তার গ্রুপ সেগুলির সঙ্গে যুক্ত ছিল। এবং আমাদের কাছে আরও কিছু এভিডেন্স আছে যে ধর্মনগরে যে চুরি ডাকাতির ঘটনাগুলি যেগুলি হয়েছিল, এগুলিতে আমাদের কাছে একটা ডাইরেক্ট এভিডেন্স আছে যে ও করেছে এবং ও স্বীকারও করেছে।